আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা বড় হবে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। রাংরেজের লাক্সারি লনের মধ্যে কিন্তু খুবই সুন্দর এই ডিজাইনটা চলে আসছে। প্রাইজে ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা মার্কেট দেখে আমাদের কাছে অর্ডার করতে পারবেন, প্রাইজে ইনশাল্লাহ কম পাবেন। তাওয়াক্কালের খুবই সুন্দর একটা ডিজাইন চলে আসছে, যেটা পাঁচটা কালার, যেটা Pakistani inspired design, Pakistani inspired design. জুলির এই ডিজাইনগুলো কিন্তু আমাদের স্টকে চলে আসছে, জুলি এবং কোকো প্রিন্টেড। প্রাইস ইনশাল্লাহ কম পাবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। ইন ডিটেলস সব বলে দিব। সবার পরিচিত রাংরেজের খুবই সুন্দর ডিজাইন, বাজারে কিন্তু কোয়ালিটির অভাব নাই। সো আমরা যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু এক নাম্বার কোয়ালিটি, হ্যাঁ এক নাম্বার কোয়ালিটি প্রোডাক্ট দেখে নেবেন। প্রাইজে ইনশাল্লাহ সবার থেকে কম পাবেন, প্রাইজে ইনশাল্লাহ সবার থেকে কম পাবেন। প্রোডাক্ট কথা বলবে, হ্যাঁ সো অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি রাইডার সামনে দেখে শুনে রাখবেন। এটা থাকবে হচ্ছে ড্রেসটা, এটা থাকবে হচ্ছে ফুল ড্রেসটা। কালার কম্বিনেশন দেখুন জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং হাতার ডিজাইনটা কিন্তু একেবারে সেম থাকবে। কোয়ালিটি পাকিস্তানি ইন্সপায়ার্ড কোয়ালিটি পাবেন, মানে কোয়ালিটির দিক থেকে একেবারে লাক্সারি কোয়ালিটি পাবেন। এটা পাবেন হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা একেবারে প্রিমিয়াম একটা কোয়ালিটির সালোয়ার এবং এটার সাথে কিন্তু একটা সিল্ক টাইপের ওড়না, রেয়ন কটন, যেটাকে বলা হয় রেয়ন কটনের একটা ওড়না, আড়াইয়াত বহরের ওড়না পাবেন। খুবই সুন্দর আড়াইয়াত বহরের বড় একটা ওড়না পাবেন রেয়ন কটনের। যারা অর্ডার করবেন দেখে শুনে বুঝে অর্ডারটা কনফার্ম করবেন। দিয়ে দাও প্যাচেসগুলো। এটার সাথে আপনারা কয়েকটা প্যাচেস পাবেন, আপুরা ক্যাটলগ দেখে মেক করতে পারবেন। এটা এটা দিবেন হচ্ছে বডির নিচে দুই সাইডে, হ্যাঁ এটা বডির নিচে দুই সাইডে থাকবে। এটা যাবে হচ্ছে গলাতে, গলা একটা খুবই সুন্দর একটা প্যাচেস পেয়ে যাচ্ছেন, এটা আপনারা নেক পজিশনে লাগাবেন। এন্ড এটা থাকবে হচ্ছে বডির নিচে অথবা হাতাতে, ঠিক আছে। এবং ক্যাটালগ সেম দেখে আপনারা মেক করবেন। প্রাইস অনলি অনলি পনেরোশো টাকা, প্রাইস অনলি অনলি পনেরোশো টাকা, যেটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। কেউ মিস করবেন না, দ্রুত করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। পরের ডিজাইনটা থাকবে হচ্ছে তাওয়াক্কালের খুবই সুন্দর Pakistani inspired design, luxury quality পাবেন, প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটি পাবেন। এই টাইপের ড্রেস বাজারে আপনার মিনিমাম বাইশশো থেকে পঁচিশশো টাকা পর্যন্ত সেল আছে, বাইশশো থেকে পঁচিশশো টাকা পর্যন্ত সেল আছে, বাট আমাদের কাছে অনেক কমে পাবেন, আমাদের কাছে অনেক কমে পাবেন। বাজারে ড্রেসের কোয়ালিটির অভাব নাই এবং এই ড্রেসটা কিন্তু ফুললি কিন্তু বোরিং এর ড্রেস, ফুললি কিন্তু বোরিং এর ড্রেস, যেটার জন্য কিন্তু আপনার নিচে কিন্তু একটু ইনার অ্যাটাচ করে দেওয়া আছে, হ্যাঁ নিচে ইনার অ্যাটাচ করে দেওয়া আছে। অনেক লাক্সারি প্রোডাক্ট পাবেন, হ্যাঁ অনেক লাক্সারি প্রোডাক্ট পাবেন। এই যে খুবই সুন্দর নিচের কাজটা কিন্তু একেবারে কিন্তু কাটওয়ার্কের একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এবং এই ড্রেসের লং আপনারা আটচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত লং করতে পারবেন এবং ব্যাক পার্টে কিন্তু প্লেন থাকবে, ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না এবং সাইডে কিন্তু আপনার হাতা কাপড়টা কিন্তু পেয়ে যাবেন এবং হাতায় খুবই সুন্দর একটা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। ড্রেসের বহর পাবেন আপনারা হচ্ছে সত্তর ইঞ্চি, ড্রেসের বহর পাবেন সত্তর ইঞ্চি, লং পাবেন ফিফটি প্লাস। এবং এটার ওড়নাটা কিন্তু একেবারে ডিফারেন্ট প্যাটার্নে একটা ওড়না। এই যে জামার যে কাপড়, সালোয়ারের কাপড় দিয়ে কিন্তু সেম আপনারা কিন্তু সালোয়ারটা পাবেন। এবং এটার ওড়নাটা কিন্তু লাক্সারি একটা ওড়না, একটা লাক্সারি একটা ওড়না। ওড়নার দুই পাশে এরকম সুন্দর কাজের ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা এই সুন্দর ড্রেসটা মিস করতে চাচ্ছেন না, যেটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পাবেন অনলি সতেরোশো পঞ্চাশ, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা এই লাক্সারি কোয়ালিটির ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। অনলি সতেরোশো পঞ্চাশ টাকাতে তাওয়াক্কালের এই ড্রেসটা কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। পরের কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার থাকবে, রানী ম্যাজেন্ডা কালার। হ্যাঁ, রানী ম্যাজেন্ডা কালার থাকবে, অনেক সুন্দর একটা কালার। এটাতে আপনারা টোটাল পাঁচটা কালার পাবেন। হ্যাঁ, এটাতে আপনারা টোটাল পাঁচটা কালার পাবেন। এটার কোয়ালিটি মানে হাতে না ধরে দেখলে এটার আপনারা বোঝার মতো কোনো ওয়ে নাই। As it is same Pakistani pattern পাবেন, as it is same Pakistani pattern পাবেন। পুরো জামাটা কিন্তু বোরিং এর কাজ, নিচে কিন্তু ফুল প্যানেলটা কিন্তু বোরিং এর আপনার প্যানেলটা কিন্তু ভারী করে করে দেওয়া আছে এবং হাতাগুলো সাইড দিয়ে আসবে এবং হাতে খুবই সুন্দর একটা লেস ওয়ার্ক কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এটা থাকবে হচ্ছে সালোয়ারটা খুবই প্রিমিয়াম, জামার কাপড় সালোয়ারের কাপড়টা কিন্তু সেম। এবং এটার মেন বিশেষত্ব হচ্ছে ওনাটা, ওনাগুলো কিন্তু প্রিন্টেড থাকবে, জাস্ট চমৎকার দেখার মতো সুন্দর। এবং ওনার দুই পাশে এরকম সুন্দর কাজের ডিজাইন, এরকম সুন্দর কাজের ডিজাইন। এটার প্রাইস আমাদের রেগুলার প্রাইস উনিশশো পঞ্চাশ, এটা আমাদের রেগুলার প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা, বাট অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকাতে। অনলি সতেরোশো পঞ্চাশ টাকায় তাওয়াক্কালের এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না, দ্রুত করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। পাকিস্তানি সেম প্যাটার্ন পাচ্ছেন, যেটা এই প্যাটার্নের ড্রেস আপনার বাজারে বাইশশো থেকে পঁচিশশো টাকার কমে কোথাও পাবেন না। হ্যাঁ, বাইশশো বা পঁচিশশো টাকায় এরকম প্রাইস রেঞ্জ এগুলো সেল হয়, বাট আমাদের কাছে একেবারে কিন্তু আপনারা কম পাচ্ছেন। হ্যাঁ, তো যারা মিস করতে চাচ্ছেন না দ্রুত করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হুম, কালারটা জাস্ট দেখুন, এগুলোর কোয়ালিটি লাক্সারি কোয়ালিটি পাবেন। ফুল ড্রেসটা কিন্তু হচ্ছে বোরিং এর কাজ, ফুল ড্রেসটা কিন্তু বোরিং এর কাজ এবং কোয়ালিটির দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু স্যাটিসফাই থাকবেন। হাতার কাপড়গুলো সাইড দিয়ে আসবে এবং হাতায় খুবই সুন্দর একটা লেস অ্যাটাচ করে দেওয়া আছে। বডি সত্তর ইঞ্চি পাবেন, ড্রেসের লং ফিফটি পাবেন, ড্রেসের লং আপনারা পঞ্চাশ পাবেন। সালোয়ার যে কাপড়টা আছে কাপড়টা আপনারা হচ্ছে জামার যে কাপড় সালোয়ার কাপড়টা আপনারা সেম। এবং এটার কিন্তু ওড়নাটা প্রিন্টেড ওড়না, হ্যাঁ প্রত্যেকটা ওড়নাই কিন্তু বরাবরের মতোই প্রিন্টেড থাকবে। হ্যাঁ, এবং ওড়নায় খুব সুন্দর কাটওয়ার্কের ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, যারা এই সুন্দর ড্রেসগুলো মিস করতে চাচ্ছেন না অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে রাখবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। এবং এইগুলো আমাদের কিন্তু ঈদ কালেকশন আপুরা, হ্যাঁ অলরেডি আমাদের ঈদের ড্রেস কিন্তু চলে আসছে এবং এইগুলো আমাদের সবগুলো ঈদ কালেকশন। সো যারা অর্ডার করবেন দ্রুত দেখে শুনে বুঝে অর্ডার করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তিন থেকে চার পিস, হ্যাঁ আশি টাকা ডেলিভারি ডেলিভারি চার্জ আপনি তিন থেকে চার পিস ড্রেস নিতে পারবেন।
মূলত ডেলিভারি চার্জটা আমরা কিভাবে অ্যাড করি, আমাদের একটা ড্রেস পাঠালে আমাদের এক হাজার টাকায় দশ টাকা কন্ডিশন চার্জ কাটা হয়। সো দশ টাকার কন্ডিশন চার্জ কাটলে ওয়েট চার্জ সব কিছু মিলেই কিন্তু আমরা ডেলিভারি চার্জটা কিন্তু উল্লেখ করি। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে আপনার তামা টাইপের একটা কালার, কালারটা কিন্তু একেবারে ইউনিক টাইপের একটা কালার। হ্যাঁ, একেবারে ইউনিক টাইপের একটা কালার, জাস্ট কালারটা দেখুন। এগুলো মানে এত লাক্সারি কোয়ালিটি, মানে এগুলো অনেকেই পাকিস্তানি বলে সেল করে, বাট এগুলো আমাদের দেশীয় প্রোডাকশন, কোয়ালিটি অনেক ভালো পাবেন। হাতায় খুবই সুন্দর করে দুই পাশে হাতা দেওয়া আছে এবং হাতাগুলো আপনারা ফুল হাতা মেক করতে পারবেন। হ্যাঁ, হাতাগুলো ফুল হাতা মেক করতে পারবেন, অনেক সুন্দর। ওটা তো বললামই, জামার যে কাপড়, সালোয়ারের কাপড়টা আপনারা সেম পাবেন, একেবারে পিওর লাক্সারি কটনের মধ্যে। হ্যাঁ, ওড়নাটা খুবই সুন্দর, ওনার দুই পাশে কাটওয়ার্কের ডিজাইন। এটার ওনার ওনার দুই পাশে এরকম সুন্দর কাটওয়ার্কের ডিজাইনটা পাবেন। হ্যাঁ, কাটওয়ার্কের সাথে অনেক হিউজ কালেকশন আমাদের ঢুকতেছে। সো আমাদের কাছে অর্ডার করার আগে আপনারা একটু দেখে শুনে বুঝে অর্ডারটা কনফার্ম করবেন। ভিডিওর শুরুতেই কিন্তু আমরা বলছি পাঁচ হাজার টাকার বিল, পাঁচ হাজার টাকার বিল যাদের বেশি হবে, মানে পাঁচ হাজার টাকার থেকে বেশি বিল যাদের হবে তাদের ক্ষেত্রে কিছু টাকা অগ্রিম দিতে হবে। আর যাদের পাঁচ হাজার টাকার বিল কম হবে তাদের ক্ষেত্রে কোনো অগ্রিম লাগবে না, আপনি প্রোডাক্ট হাতে নিয়ে চেক করে তারপরে দেখতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এবং আমাদের প্রোডাক্টের ক্ষেত্রে আমরা সবসময় বলি, আমাদের যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে, হ্যাঁ আমাদের যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আপনারা প্রোডাক্টের কোয়ালিটি চেক করে রিসিভ করবেন। কোনো কারণে আমাদের প্রোডাক্ট পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন। হ্যাঁ, এটা কালারটা দেখুন, জাস্ট সি গ্রিন কালার, এবং ফুল ড্রেসটা কিন্তু হচ্ছে আপনার বোরিং ওয়ার্ক, ফুল ড্রেসটা কিন্তু বোরিং এর ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এই প্যাটার্নের ড্রেস বাজারে আছে, আপনারা বাজারে কোয়ালিটি দেখে ড্রেস দেখে, যে আমার কথা হচ্ছে আপনারা আপুরা সবারই টাকার একটা মূল্য আছে এবং আপনার টাকাটা দিয়ে আপনি একটা কষ্টের উপার্জন দিয়ে আপনি যেদিক থেকে আপনি ভালো ড্রেস পাবেন, কমে পাবেন, আপনি ওই জায়গা থেকেই কিন্তু প্রোডাক্ট অর্ডার করবেন। হ্যাঁ, সো আমরা বলবো আপনি যেদিক থেকে অর্ডার করবেন দেখে শুনে বুঝে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে। ওনাটা অনেক সুন্দর কিন্তু ওনা থাকবে, ওনার প্রিন্টটা দেখুন অনেক সুন্দর এবং কাটওয়ার্কের ডিজাইনটা কিন্তু চমৎকার এবং কাজের কোয়ালিটি ভালো পাবেন। হ্যাঁ, কাজের কোয়ালিটি ভালো পাবেন। পিওর লাক্সারি কটনের মধ্যে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, যেটা পার্টি ওয়ারে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। প্রাইস অনলি সতেরোশো পঞ্চাশ, এটা রেগুলার প্রাইস আমাদের উনিশশো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস উনিশশো পঞ্চাশ, বাট ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকায়। এখন কিছু ড্রেস দেখাবো যেটা না মানে আপনারা সবাই পরিচিত। হ্যাঁ, এই ড্রেসটা সম্বন্ধে আপনারা সবাই পরিচিত, জুলির এই ড্রেসটা। হ্যাঁ, এবং এটা কিন্তু এক নম্বর কোয়ালিটি, একটু খেয়াল করবেন, কথাগুলো অবশ্যই খেয়াল করতে হবে। এটা কিন্তু এক নম্বর কোয়ালিটি।
এক নাম্বার কোয়ালিটি কিভাবে বুঝবেন? ড্রেসে হাত দিলেই ড্রেস কথা বলে ফেলবে যেটা কি এক নাম্বার নাকি লো কোয়ালিটির প্রোডাক্ট। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা। এটা luxury quality, Pakistani inspired design plus quality. এই এই প্যাটার্নের বা এই যে আমি ড্রেসটা দেখাচ্ছি, এটা অনেকেই, আমি বলবো না, বাট অনেকেই এগুলো পাকিস্তানি বলে সেল করে, বাট আমাদের দেশীয় প্রোডাকশন কোয়ালিটি। যদি আপনি একটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস নেন আর এটা হাতে নেন, আপনি ধরতে পারবেন না আমাদের দেশীয় কোনটা আর পাকিস্তানি কোনটা। সালোয়ারটা প্রিন্টেড থাকবে জামার এবং সালোয়ার কাপড়টা আপনারা সেম পাবেন। এবং এটার যে বিশেষত্ব ওড়নাটা, এছাড়া এটার যে ওড়নাটা একটু খেয়াল করবেন আপনারা, হ্যাঁ একটু খেয়াল করবেন। ওড়নার বহর আপনারা ওড়নার বহর আপনারা মানে শাড়ির বহর পাবেন, মানে ফিফটি প্লাস এই ধরনের একটা ওড়না পাবেন। অনেক বিশাল ওড়না, ধরো না ধরো অনেক বিশাল ওড়না পাবেন, ঠিক আছে? একটু খেয়াল করে অর্ডার করবেন, বাজারে প্রোডাক্টের অভাব নাই, সো আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে তারপর অর্ডার কনফার্ম করবেন। এটার প্রাইস একেবারে ডিসকাউন্ট প্রাইস অনলি বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন, যেটা আমাদের রেগুলার প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা, যেটা রেগুলার প্রাইস চোদ্দোশো পঞ্চাশ, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন অনলি বারোশো টাকাতে। আরও ড্রেস দেখাবো, ভিডিওটা স্কিপ করবেন না, আরও আরও ড্রেস দেখাবো, ঠিক আছে? আমি ইয়েতেই বলছি, হ্যাঁ হচ্ছে আপনাদেরকে শুরুতেই বলছি যে আপনারা জুলির এবং কোকোর আমাদের যে কোয়ালিটি, কোকোর এবং জুলির যে কোয়ালিটি সেম কোয়ালিটি, মানে প্রোডাক্টের সেম কোয়ালিটি আছে। আমাদের জুলি এবং কোকোর প্রিন্টের যে কোয়ালিটি সেম কোয়ালিটি পাবেন আপনারা। সো যার যেটা ভালো লাগে অর্ডার করে দিবেন। হ্যাঁ, একটা হচ্ছে জুলি ক্যাটলগের, আর একটা হচ্ছে আপনার কোকো প্রিন্টের। এটা থাকবে হচ্ছে কোকো প্রিন্ট, বাট জুলি এবং কোকোর কোয়ালিটি আপনারা সেম পাবেন। আমাদের রেগুলার প্রাইস চোদ্দোশো পঞ্চাশ, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকাতে পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা কিন্তু প্রিন্টেড থাকবে, ক্যাটলগে যেরকম আছে সেম ওরকমই পাবেন। ওনাটা একটু ডিফারেন্ট প্যাটার্নের ওনাটা, ওনাটা কিন্তু অনেক সুন্দর না, হ্যাঁ। এবং যেটা বললাম যে প্রোডাক্ট আসল কোয়ালিটি বা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট চেনার উপায়, আপনি যখন প্রোডাক্টে হাত দিবেন তখনই প্রোডাক্ট কথা বলবে। এটা বহর কিন্তু প্রায় ফিফটি, হ্যাঁ কাপড়ের বহরটা প্রায় ফিফটি ইঞ্চি আছে। অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা বাজেটের ড্রেস ডিসকাউন্ট প্রাইসে অনলি বারোশো টাকাতে পেয়ে যাচ্ছেন। এটার আরেকটা কালার আছে, এটাও কিন্তু সুন্দর। কতক্ষণ হয়েছে দেখো তো, কয় মিনিট হয়েছে? টিপ দিও না, ভিডিওটা বড় হয়ে গেছে। হ্যাঁ, অনেক, যেহেতু একটা ভিডিওতে অনেক ড্রেস দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন। এটার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং হাতার ডিজাইনটা কিন্তু সেম পাবেন।
কাপড়ের কোয়ালিটি, মানে যারা প্রিমিয়াম কোয়ালিটি খুঁজেন বা পাকিস্তানি ইয়া খুঁজেন যে পাকিস্তানি সিমিলার কোয়ালিটি হবে, এই যে ওড়না। আমি কিন্তু বলছি ওড়না আপনারা ফিফটি ইঞ্চি মানে শাড়ির যে বহর, ওই বহরের ওড়না পাবেন। খেয়াল করবেন, হ্যাঁ, একটু খেয়াল করে অর্ডার করবেন। এটাও চোদ্দোশো পঞ্চাশ টাকা বাজেটের ড্রেস, যেটা আমরা দিব ডিসকাউন্ট প্রাইসে অনলি বারোশো টাকা। ভিডিওটা শেয়ার করে দিবেন আপুরা। হ্যাঁ, জুলির এটা থাকবে হচ্ছে জুলি, হ্যাঁ এটা থাকবে হচ্ছে জুলি। অনেক সুন্দর ডিজাইন, সবার পরিচিত। এটা আমাদের রিপিট, হ্যাঁ এটা রিপিট আমাদের সবার পরিচিত, এটাও দেখছেন অনলাইনে ভাইরাল। লাক্সারি এবং এক নাম্বার কোয়ালিটি, লাক্সারি এবং এক নাম্বার কোয়ালিটি। এটার যে কোয়ালিটি, সো কোয়ালিটি কথা বলবে। আপনারা প্রোডাক্ট অর্ডার করার আগে অবশ্যই আমি বলবো আমাদের যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আপনারা রাইডারের সামনে প্রোডাক্টের কোয়ালিটি চেক করে রিসিভ করবেন, কোনো সমস্যা নেই। সালোয়ারটা প্রিন্টেড থাকবে, যেরকমটা ক্যাটালগে পাবেন দেয়া আছে সেম ওরকমই পাবেন। হ্যাঁ, ওড়না একেবারে ফুললি ডিফারেন্ট একটা ওড়না, ধরো ওড়না ফুললি ডিফারেন্ট একটা ওড়না, জাস্ট একেবারে ইউনিক একটা ওড়না। হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ টাকা বাজেটের ড্রেস, যেটা ডিসকাউন্টে পাবেন অনলি বারোশো টাকা। ডিসকাউন্টের প্রাইসে অনলি বারোশো টাকা। কেউ দেওয়া করে দামাদামি করবেন না, ড্রেস পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? সুপার ডুপার ভাইরাল, যেটা জুলির সর্বোচ্চ হিট, জুলি ক্যাটালগের সর্বোচ্চ হিট। ডিসকাউন্ট প্রাইসে দিব, চাইলে বেশি সেল করা যায়, বাট কম দিয়ে অভ্যস্ত আপনাদেরকে ইনশাল্লাহ কমে দিব। এটা ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট এবং হাতার ডিজাইনটা, হ্যাঁ হাতার ডিজাইনটা সেম পাবেন, এক নাম্বার কোয়ালিটি পাবেন। হ্যাঁ, এক নাম্বার মোবাইল লড়ছে, সোজা করো হালকা, মোবাইল বাঁকা হয়েছে, হালকা ঠিক করো, সোজা করো, হুম ইয়ে দাও দিকে, হুম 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 সোজা করো, হয়েছে হয়েছে হয়েছে। এটা পাবেন হচ্ছে সালোয়ারটা, এটা কিন্তু এক নাম্বার কোয়ালিটি। আমি কিন্তু পুরো ভিডিওতে কিন্তু বারবারই বলে দিছি, আপনারা প্রোডাক্ট দেখে অর্ডার করবেন। টান দাও, হুম ঠিক আছে ঠিক আছে, ধরো ওড়না শাড়ির বহর, মানে ওড়না থাকবে হচ্ছে প্রায় ফিফটি ইঞ্চি বহর, ওড়নার বহর অনেক বড় বহর, হ্যাঁ ওড়নার বহর অনেক বড় বহর। ডিসকাউন্ট প্রাইস অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকার ড্রেস, যেটা পেয়ে যাচ্ছেন অনলি বারোশো টাকাতে। হ্যাঁ, কেউ এটা মিস করবেন না, যারা অর্ডার করবেন দেখে শুনে বুঝে অর্ডারটা কনফার্ম করবেন। এবং এটা দেখিয়ে ভিডিওটা শেষ করব। এছাড়াও আরও অনেক ড্রেস আমাদের আছে, আপনারা আমাদের পেজটা ভিজিট করলে অথবা আমাদের ইউটিউব চ্যানেলটা দেখলে আপনারা সব প্রোডাক্টগুলো দেখতে পারবেন। হ্যাঁ, এটাও কিন্তু সুপার ভাইরাল একটা ডিজাইন, এটাও ডিসকাউন্ট প্রাইসে যাবে অনলি বারোশো টাকা। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টের প্রিন্টটা অ্যান্ড এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। হাতাগুলো থ্রি কোয়ার্টার হাতা মেক করতে পারবেন, সালোয়ারের যেরকম ক্যাটলগে যেরকমটা দেওয়া আছে সেম ওরকমই কিন্তু আপনারা হচ্ছে সালোয়ারটা প্রিন্টেড পাবেন। এবং ওড়নার ক্ষেত্রে তো বরাবরই মতো বললাম, ওড়নাগুলো একেবারে ফুললি আড়াই হাত বহর, যেটা একেবারে ফিফটি ইঞ্চি, প্রায় ওনার বহরগুলো ফিফটি ইঞ্চি পাবেন, যেটা পাকিস্তানি ড্রেসে যেরকমটা থাকে। হ্যাঁ, সো এর থেকেও আরো সুন্দর সুন্দর ড্রেস দেখতে হলে অবশ্যই আমাদের পেজে একটা লাইক ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। যাদের ভালো লাগবে অবশ্যই দেখে শুনে বুঝে অর্ডার কনফার্ম করবেন। যেই প্রাইসগুলো দেওয়া আছে discount price, single piece order করতে পারবেন, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।